মোরগ সকালবেলা হলেই মোরগ ডাকে। ক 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 ক। দেখো গরু সকালবেলা পটি করছে, দেখছো গরু পটি করছে সকালবেলা। দেখো আমি আমরা ভেবেছি রিসর্টের এইদিকে কোনো বাড়িঘর নেই, কিন্তু এইদিকে দেখছি বাড়ি ঘরে ভর্তি। আর এই যে সকালবেলা এরা ঠান্ডার সময়, তাই সকালবেলা এরা ইয়ে করছে, আগুন পোয়াচ্ছে। হ্যাঁ, কিন্তু এখানে আমাদের মতনই ঠান্ডা, অত তো ঠান্ডা লাগছে না।
না তো আমাদের এটা অভ্যাস হয়ে গেছে।
আমাদের এটা অভ্যাসগত হয়ে গেছে।
তাই আমরা তো দেখলাম যে আমরা ভেবেছিলাম যে যাচ্ছি পুরুলিয়া পাহাড়ি এলাকা, মনে হয় খুব ঠান্ডা পড়বে।
হ্যাঁ
হ্যাঁ, তা আমাদের ওইদিকে যেমন ঠান্ডা তেমনই ঠান্ডা। ওই তো কম্বল, একটা পাতলা কম্বল আর চাদর গায়ে দিয়েছি, তা দেখছি অত ঠান্ডা লাগছে না ঘরের মধ্যে। ভেবেছিলাম খুব ঠান্ডা, কি করবো এই ঠান্ডায় গিয়ে।
হলো আগুন পোহা হয়ে গেল একসাথে, দাঁত বসলো, তারপরে আবার কাজে যাবো সবাই।
এবার যে যার কাজ করো।
নাইলে তো এইটা না হলে তো মানে নিশানা থাকবে না যে ওইখানে আগুন আছে, তাহলে ওখানে আর দুজন আছে, ওই করে দুজন এক জায়গা হয়ে গেল।
ও সব এক জায়গা হবে তাহলে। হ্যাঁ
কোনো আবার যদি কোনো কোথাও কোনো ইয়ে কাজের থাকে তাহলে ওই কথাবার্তা হলো,
হুম।
এই জন্য আমাদের আগুন।
আর এইদিকে দেখো সব বাড়ি ঘরগুলো মাটি।
হ্যাঁ, মাটির
হ্যাঁ, বাইরে দিয়ে একদম ওদের লেপা পোছা পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর এই যে আলু চাষ হয়েছে, এখানে আলু চাষ করেছে, এগুলো হলো আলু গাছ। এই যে এই জায়গাটা আরো এরাও আগুন পোয়াচ্ছে।
আগে বাড়লেন নাই,
আর যাবো না হেঁটে, আমি সকালবেলা উঠে স্নান টান করে টোরে নিয়েছি, এবার সবাই ঘুমাচ্ছে। আমি ভাবলাম তাহলে কি করি, তাহলে আমি একটু ঘুরে টুরে আসি দেখি।
ঘুরে আসে।
আমি ভেবেছি এইদিকে মনে হয় বাড়ি ঘর নেই, তারপরে হাঁটছি দেখি গরু চাষের জমি।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে। আরো এগুলো আরো বাড়ি আছে, বস্তি বাড়ি আছে, সব আছে,
হুম, দেখো এদের বাড়ি ঘর দেখো, উঠোন টুঠোন গুলো দেখো, মাটির ঘর দুয়ার, কিন্তু দেখো পয় পরিষ্কার করে লেপে পুছে রেখে দিয়েছে।
বড় বড় বান আছে।
উঠোন টুঠোন সব পরিষ্কার করে লেপেছে। এই জায়গাটাও দেখো আলু চাষ করেছে। আর এই যে এখানেও দুটো বাছুর আছে গরু এরা। আর এখানে একটা বাড়িতে দেখো এই যে ধান গাছ যে কেটে নিয়ে এসছে, ধান পেকে গেছে, সেটাই ওই মেশিনের সাহায্যে ধানগুলোকে ছাড়াচ্ছে। এরা চাষবাসের কাজ করে, ধানগুলোকে ছাড়াচ্ছে। ওই যে সামনে আরও দুটো গরু বেঁধে দিয়ে গেছে, কাঁঠাল গাছের গোড়ায় গরুগুলো খাচ্ছে, বিছুলি দিয়ে গেছে। আর এইদিকে তো দেখালাম ওই যে একটা ছোট্ট পুকুর মতন আছে, ওরা কাজ বাজ করে ওই জল টল দিয়ে, তো গরু বাসন টাসন মাজে টাজে। এটা পুরো এইদিকে আমরা তো ভেবেছিলাম এই দিকটা মনে হয় কোনো লোকজন থাকে না, রিসর্টের একদম টপ হিলে রিসর্ট নিয়েছি, কিন্তু সকালবেলা যেহেতু ঘুমটা ভেঙে গেছে সেহেতু উঠলাম, ভাবলাম সবাই ঘুমাচ্ছে, কি করব, ব্রাশ ট্রাশ করে, এই দেখো চোখ মুখগুলো ফুলে গেছে, ব্রাশ ট্রাশ করে ভাবলাম কি স্নানও করে নি, স্নান তো করতেই হবে, তাই স্নানও করে নিলাম। তারপরে হাঁটতে হাঁটতে এই দিকটা যাচ্ছি, তারপর দেখি লোকজনকেও দেখতে পেলাম, তা ভাবলাম তাহলে একটু ঘুরেই আসি। আর এখন ঘোরা টোরা হয়ে গেছে, এখন আমি রিসর্টের দিকে যাচ্ছি। কি করবো, ওরা তো ভাব নাক টেনে সব ঘুমাচ্ছে। তো চলো বন্ধুরা, এই ভিডিও এই ভ্লগটা ছোট্ট করেই দিলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আর আমার পেজটাকে ফলো করে আমার সাথে থাকবে। টাটা, বাই বাই সবাইকে, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।